চট্টগ্রামকে নিয়ে ভারতীয় সাংবাদিকেরা মিথ্যাচার করছেন। তারা Bangladesh এর বিরুদ্ধে অনবরত মিথ্যে সংবাদ প্রচার করছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এর প্রতিবাদ জানানো হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সারা দেশে এখন অনেক মামলা হচ্ছে, তাতে অনেক নিরপরাধ লোকদের আসামি করা হচ্ছে। তারা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, কারো বিরুদ্ধে হয়রানি করতে মামলা দায়ের করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বরিশাল পুলিশ লাইন্সে সংবাদ ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এর আগে তিনি বরিশাল বিভাগীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে সভা করেন। এ সময় বরিশাল থেকে একজন পুলিশের কর্মকর্তাকে তুলে নেয়া এবং 24 ঘন্টায় তার খোঁজ না পাওয়ার বিষয় তুলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন করা হয়, 24 ঘন্টায় আসামিকে আদালতে হাজির করার বিধানটি কি রহিত করা হয়েছে? জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিধানটি আছে। এ সময় পাশে উপস্থিত আইজিপি মইনুল ইসলাম বলেন, কাউকে আটকের পর 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করার বিধান আছে, তবে আটক ব্যক্তিকে আদালতে হাজির করার আগে গন্তব্যে নেয়ার সময়টুকু এই 24 ঘন্টার সময়সীমার মধ্যে কাউন্ট হবে না। ওই পুলিশ কর্মকর্তাকে এরই মধ্যে আদালতে তোলা হয়েছে।